আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে আমি সকলকে জানাই অভিনন্দন। আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন? প্রভু যীশু খ্রিস্ট হচ্ছেন এমন পিতা যিনি আপনাদেরকে অনেক প্রেম করেন। আমাদের বাবারা যেমন প্রেম করেন, একইভাবে ঈশ্বরও আমাদেরকে আমার ছেলে, আমার মেয়ে এমন আদর করে ডাকেন। আর তাই আপনি কখনো দুঃখে থাকবেন না, সর্বদা আনন্দে থাকুন। এ পিতা ঈশ্বর, আমি সবসময় আনন্দে আছি কারণ আপনি আমার সঙ্গে আছেন। আপনি সর্বদা আমাদের পথ দেখান। তো আমাদের বলতে হবে, কোনো ব্যাপার নিয়ে আমি চিন্তা করব না, আমি আর কখনো ভয় করব না। এমন শুনলে ঈশ্বর আনন্দিত হন। ঈশ্বরের প্রতিজ্ঞা দেখব গীতসংহিতা তার 48 অধ্যায় 14 পদে কি লেখা? এই ঈশ্বর অনন্তকাল ধরে আমাদের ঈশ্বর, তিনি শেষ পর্যন্ত আমাদের পথ প্রদর্শক হবেন। বলছে এই ঈশ্বর অনন্তকাল ধরে আমাদের ঈশ্বর। সব রকম সংকটের সময়, সব রকম বিপদের সময় যিনি আমাদের সঙ্গে থাকেন, আমাদের ত্যাগ করেন না, তিনি আমাদের ঈশ্বর। শেষ পর্যন্ত আমাদের পথ দেখাবেন। আমরা সকলেই ধন্য, কারণ প্রভু ঈশ্বর আমাদের ঈশ্বর। কেউ যদি জিজ্ঞেস করে তোমাদের প্রভুকে, আমরা গর্বের সহিত বলতে পারি, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা হচ্ছেন আমাদের ঈশ্বর, মৃত্যুঞ্জয়ী যীশুখ্রিস্ট হচ্ছেন আমাদের প্রভু, আর উনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে আছেন। আমাদের ঈশ্বর কোনো মানুষ নয়। আমরা কোনো মানুষকে ঈশ্বর মানি না, বা মৃত কোনো একটা বস্তুকে আমরা ঈশ্বর বলে আরাধনা করি না। কিন্তু এই আকাশ ও পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা তিনি ঈশ্বর। এমন বললে মনের মধ্যে একটা শক্তি আপনি পাবেন। আর প্রভু প্রতিজ্ঞা করছেন, শেষ সময় পর্যন্ত আমি পথ দেখাবো। এর মানে মৃত্যু পর্যন্ত ঈশ্বর আমাদের পথ প্রদর্শক হবেন। বিয়ের সময় বর আর কনে একজন একজনকে বলে, মৃত্যু পর্যন্ত আমি সঙ্গে থাকব, এমন তারা প্রতিজ্ঞা করে। এছাড়া তারা আরও নানা রকম প্রতিজ্ঞা করে। অনেকে বলে 7 জন্ম একসাথে থাকব, কিন্তু কয়েক মাস পরে একজন একজনকে সহ্য করতে পারছে না, আর তারপরে এসে বলে আমরা একসাথে থাকতে চাই না, আমাদের ডিভোর্স দরকার। মানুষ সবসময় নিজের প্রতিজ্ঞা রাখতে পারে না, সব ভুলে যায়, আর নিজের দেওয়া কথা তারা পূর্ণ করে না। প্রভুর সামনে এসে প্রতিজ্ঞা করে মৃত্যু পর্যন্ত একসাথে আমরা থাকব, কিন্তু কয়েকদিন পরে সব ভুলে যায়। কিন্তু ঈশ্বর এমন নয়।
উনি প্রতিজ্ঞা করেছেন শেষ দিন পর্যন্ত সঙ্গে থাকবেন, উনি সেটা নিশ্চয়ই করবেন। সেবা কাজে আসার সময় আমি বলেছিলাম, হে প্রভু, এই কাজের জন্য আমি যোগ্য নই। এত বড় একটা সেবা কাজের জন্য আপনি আমায় ডেকেছেন, আপনি আমাকে এই যুবক সময়ে ডেকেছেন। এমন হতে পারে আমি পড়ে যেতে পারি, অনেক সময় আমি পেছনে চলে যেতে পারি। এমন সেবা কাজে ঢুকে যদি আমি আবার পেছনে ফিরে যাই, আপনার নামের বদনাম হবে। প্রভুকে জিজ্ঞেস করলাম, প্রভু বললেন, আমি সঙ্গে আছি, আমি তোমার পথ প্রদর্শক হব, তুমি বিশ্বাস করে জীবনযাপন করতে হবে। আমি নিজের শক্তির উপর নয়, কিন্তু প্রভুর উপর আছি। এই 50 বছরে আমি সব ক্ষেত্রে ঈশ্বরের কাছে অর্পণ করেছি। ঈশ্বর কখনো আমাকে ছেড়ে যায়নি। কত রকম সমস্যা, কত রকম বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু ঈশ্বর সবসময় আমার সঙ্গে থেকেছেন। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন শেষ দিন পর্যন্ত উনি পথ দেখাবেন, সেই অনুসারে উনি এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন। উনি বলছেন মৃত্যুর দিন পর্যন্ত আমি সঙ্গে থাকব, তুমি কখনো ভয় করবে না। আজকে আমরা বলবো, হে পিতা ঈশ্বর, আপনি সর্বদা আমাদের সঙ্গে আছেন, আমি বিশ্বাস করি। এমন বললে সকল ভয় চলে যাবে। হে প্রভু, আমি বিশ্বাস করি মৃত্যু পর্যন্ত, অনন্তকাল পর্যন্ত আপনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে থাকবেন। তখন ঈশ্বর সব কাজ আমার জন্য করবেন, আর আমার জীবনে উনি অলৌকিক কাজ করবেন। উনি আমাদের সঙ্গে থেকে আমাদেরকে পথ দেখাবেন। উনি এমন ঈশ্বর। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।